তার প্রিয় নেতা কিন্তু আবার তারেক ভাই আসে, যে সতেরো বছর কোনো কাম কাজ ছাড়া, চাকরি বাকরি ছাড়া, ব্যবসা বাণিজ্য ছাড়া, কোনো ভ্যালিড পাবলিক ইনকাম সোর্স ছাড়া লন্ডনে লাক্সারি লাইফ লিড করে গেছে। সেই লিড করা যাকে অনেকেই ধরে নিছিল যে সতেরো বছর যেহেতু সে বিদেশ থেকে আসছে, তার মধ্যে নিশ্চয়ই অনেক গুণাবলী আসছে একটা বিদেশে থেকে, মানে লন্ডনে থেকে গেছে আপা, লন্ডনে থাকা মানুষের মধ্যে তো অনেক নতুন ধরনের ইভ্যালুয়েশন হয়, তার মধ্যে তো ধরে নিছিল। তো তার মুখটা গত চব্বিশ ঘন্টায় যেরকম ভাবে মুখোশটা খুলে পড়ে গেছে, আমি একটু অবাক হই নাই। সে কি বলতেছে, টোয়েন্টি পার্সেন্ট মানুষের উপকারের জন্য এই মেট্রো রেল করা হয়েছে, ফ্লাইওভার করা হয়েছে। আমি বুঝলাম না, একটা সরকার টোয়েন্টি পার্সেন্ট মানুষের জন্য চিন্তা করতেছে, তুই তো ওইটাও করস নাই।
Elevated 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 expressway করা হয়েছে, খুব কষ্ট। আহা ভাই,
না, টোয়েন্টি পার্সেন্ট মানুষের জন্য, আপনি টোয়েন্টি পার্সেন্ট মানুষ, যে মানুষটা মতিঝিল থেকে, এটা আমাকে প্রতিদিন বলতে হইতেছে পাখি পড়ার মতো, যে উত্তরা থেকে মতিঝিল গিয়ে যে যার অফিস, সে যে উত্তরা থেকে মেট্রো রেলে বসে অফিসে যাচ্ছে, তার তার কষ্টটা সে যে বিশ পার্সেন্ট মানুষের মধ্যে পড়ে, সে যখন ওই বাসটার মধ্যে বসে থাকে আপা তিন নাম্বার বা ছয় নাম্বার বাসে, তার কি কষ্টটা সেটা কি তারেক জিয়া কোনোদিন জানবে? তার ওই তার এবং তার মায়ের সেডার মধ্যে ওই গিলুয়া ছিল যে তারা এরকম মেট্রো রেল করে বাংলাদেশের মানুষ এরকম উন্নয়ন করবে। তারা কি করছে, তারা খাম বাগাইরা বলছে, বা তারেক জিয়ার এই ভিডিওটা এখনো পাবলিক ইউটিউবে আছে, যে সে বলছে একই সাথে বাসাবাড়ি এবং শপিং মলে এবং ফ্যাক্টরিতে কারেন্ট দেওয়া যাবে না। সেইটা তো শেখ হাসিনা করে দেখাইছে। ওদের তো হ্যাডা, এই হ্যাডার জন্যই যেটা করে দেখাবে, শেখ হাসিনা আছে সে করে দেখাইছে। আজকে সে আইসা তিনশো ফিটে দাঁড়ায় সে সংবর্ধনা নিছে বাংলাদেশে ফিরে, শুভেচ্ছা স্বাগতম রিসিভ করছে, করে এসে বলতেছে এগুলো প্রয়োজন ছিল না, এগুলো টোয়েন্টি পার্সেন্ট মানুষের উপকারে আসে। আরে বকচোদের বাচ্চা, তুই যে ইন্টার ফেল, তোর মা যে এইট পাস, এটাই তো প্রমাণ করে যে তুই কোনো কিছুই পড়াশোনা করস নাই। এতদিন বিদেশ থেকে তুই দুই লাইন ইংলিশ তো কইতে পারোসই না, তার মধ্যে তুই যে মানুষজনের জন্য মানে সরকার যে জনসাধারণের সুবিধার জন্য যেসব ফ্যাসিলিটি দেয় তুই ওটাও বুঝোস না। তোর যদি বুঝ থাকতো তাইলে দেখতি যে এই যে লন্ডনে যে পাবলিক ট্রান্সপোর্টটা চলে কি পরিমাণ কস্টলি আপা, আমি আগে জানতাম না। আমার কাছে কস্টলি বলতে ছিল কোরিয়া, জাপান, এগুলা, আমেরিকা। লন্ডনে যে এত কস্টলি এটা আমি জানতাম না। সেই কস্টলি শহরে সে থাইকা গেছে। এবং বাংলাদেশের মেট্রো রেলে যারা চড়ে ওরা মনে করেন ওই দুই ঘন্টা জ্যামে, তিন ঘন্টা জ্যামে বসে থাকার চেয়ে ধরেন একশো টাকা টিকিট হইলেও তারা মতিঝিল চলে যেতে রাজি উত্তরা থেকে। তারা এতটা হ্যাপি, আমি নিজের চোখে দেখছি আপা মানুষজন কিভাবে বলে। এবং এখন পর্যন্ত গত সতেরো মাস ধরে শেখ হাসিনা দেশে নাই, তারপরে মেট্রো রেলে উঠলেই মানুষজন, মানে মেট্রো রেলে উঠছে এই গর্বের ছবি এখন পর্যন্ত মানুষ ফেসবুকে দেয় যে মেট্রো রেলে উঠছে, আমাদের দেশে মেট্রো রেল আছে। ওর এবং ওর মায়ের হ্যাডম ছিল এটা বানানোর।